আসসালামু আলাইকুম। এই হচ্ছে আমার শখের সরিষা। তো সরিষা নর্মালি আমি এর আগে মনে হয় দুইবার করছিলাম, এরপরে এইটা নিয়ে হয়তো আমার তৃতীয়বার সরিষা করা। তো এর আগের বেশ তিক্ত অভিজ্ঞতা ছিল আমার সরিষা চাষে। তো এইবার এমন এমন একটা তিক্ত অভিজ্ঞতা তৈরি হলো বা সরিষা চাষে আগ্রহ হারিয়ে ফেললাম, যেটা পরবর্তী মনে হয় না চার পাঁচ বছরে আবার আগ্রহ তৈরি হবে সরিষা চাষে। আপনাদেরকে একটু খুলে বলি, এমন কোনো ঘন্টা নাই যে যে সময়টাতে আমার এই সরিষা বাগানে বা সরিষা ক্ষেতে ছাগল দেখি নাই, এরকম কোনো দিনের কোনো ঘন্টা কাটাই নাই। তাও কীরকম পরিমাণ ছাগল থাকে আমি আপনাদেরকে একটু উদাহরণ দেই। নর্মালি তো পাঁচ সাতটা থাকে, চার পাঁচটা মিনিমাম থাকে। তো আমি এমনও সময় দেখেছি যে আমার এই সরিষা ক্ষেতে আঠারোটা পর্যন্ত ছাগল ছিল। আঠারোটা আঠারোটা ছাগল যদি আপনার সরিষা খেতে থাকে তাহলে সেই সরিষা ক্ষেত শেষ হতে কতদিন লাগবে, একটা প্রশ্ন থাকলো আপনাদের কাছে। তো এটা শুরু থেকেই যেদিন আমরা সরিষা দানাগুলো বপন করেছি, বীজগুলো বপন করেছি, সেদিন থেকেই ছাগল আসা শুরু। যেদিন বীজ বপন করেছি আশেপাশে সবার ধান ছিল তখন। তো এটা মাঠ যখন ফাঁকা হলো ছাগল সহ আসতে শুরু করলো। এই যে আসতে শুরু করলো, এই যে একটা অভ্যাস, এই অভ্যাসটা এখন পর্যন্ত ছাড়ে নাই। আপনাদেরকে একটু দেখায়, গাছগুলো ভেঙে ভেঙে রাখছে। মানে এখন আর আসলে আমার মানে ছাগল তাড়ানোর যে একটা আগ্রহ সেটা কিন্তু অনেক আগে আমি হারাই ফেলছি। দেখেন গাছ গাছ গাছগাছালিগুলো ফেলে রাখছে, মানে মানে একদম মেরামত করে রাখছে। কিভাবে হবে বলেন? আমি দূর থেকে যখনই তাকাই, এটা আমার বাড়ি থেকে একটু দূরে, একটু দূরে বলতে মোটামুটি ভাবে কাছেই বলতে পারেন, একেবারে কাছে, ওই যে বাড়ি ওই পাশেই। তো ওইখান থেকে যখন তাকাই এমন কোনো মানে সময় দেখি নাই যে ছাগল নাই, এরকম কখনো আমি দেখি নাই যে ছাগল নাই। মিথ্যা বলতেছি না, একদম সত্য কথা বলতেছি। এরকম কোনো সময় যায় নাই যে ছাগল আমার সরিষা খেতে নাই কি, এরকম কোনো সময় আমার পার হয় নাই। তো যখন সরিষাগুলো ফুটছিল, মানে অল্প স্বল্প বড় হয়েছে, তখনই আমি ঘেরাও কাজ করেছি। একদম দুই দিন সময় লাগছে আমার, পাক্কা দুই দিন সময় লাগছে এই ঘেরাও কাজটা করতে। দেখতে পাচ্ছেন নেট দিয়ে বেড়া দিয়েছে একদম চতুর্দিক দিয়ে, ওই পাশ দিয়ে আবার ছোটো মানে জালি নেট দেওয়া হয়েছে, ওইটা হচ্ছে চাচার, আবার এই পাশে হচ্ছে আমার। তো ওইটাও একই অবস্থা, ওইটা একটু মোটামুটিভাবে ওইদিকে একটু ছাগল কেমন জানি কেন কেন জানি কম যাইতেছে, আমার এইদিকে একটু বেশি নষ্ট করতেছে। তো প্রথম দিক দিয়ে আবার ওইটাই বেশি নষ্ট করছে। তো চাচারও পঁচিশ শতক জমি সরিষা করা হয়েছে, আমারও পঁচিশ শতক জমি সরিষা করা হয়েছে। তবে চাচারটা কয়েকদিন আগে বপন করছে, আমারটা একটু বপন করতে দুই দিন দেরি হয়েছে, একটু কাজের চাপে ছিলাম জন্য একটু দেরি হয়েছে সরিষা বপন করতে।
তো মাঝখানে আট দশ দিন আগে যখন আমার ওই জমিগুলা মানে শুকনো চাষ করা হয় বড় মাহিন্দ্রা দিয়ে, এই জমি তারপর ওইদিকে আরও জমি আছে বড় চাষাবাদের জন্য মানে শুকনো চাষ করে রাখলাম যাতে করে মাটিগুলো একটু শুকায়। তো তখন মনে মনে ভাবলাম যে সরিষা গাছগুলো ভেঙে ফেলি, এরকম অনেকবার চিন্তা ভাবনা, মানে চোখের সামনে যদি আট দশটা বারোটা পনেরোটা ষোলোটা যদি ছাগল যদি থাকে, প্রত্যেকটা সময় যদি দেখেন আপনার জমিতে যদি এরকমভাবে ছাগল আছে, তো আপনি কতবার কতবার ওই জায়গা থেকে দূর দিয়ে এসে কতবার আপনি এই ছাগলগুলো তাড়াবেন, কতবার তাড়াবেন। তো এরকমভাবে আমি যখন মানে সরিষা গাছগুলো ছোটো ছোটো ছিল তখন খুবই দৌড়াদৌড়ি করছি, দৌড়াদৌড়ি করতে করতে আমার পায়ের ব্যথা, মানে পায়ের ব্যথা উঠে গেছিলো, পায়ের ব্যথা উঠে গেছিলো এরকমভাবে দৌড়াদৌড়ি করতে করতে, মানে এই দিক দিয়ে দৌড়া দিয়ে ওই দিয়ে পাশে পার করে দিয়ে আসি, আবার আমি চলে যাই, না যেতে অর্ধেক পথ না যেতে আবার দেখি অন্য দিক দিয়ে আবার ছাগল আসছে, এরকমভাবে। তো এরকমভাবে আপনার নিজের ব্যক্তিগত কাজ বাদ দিয়ে আপনি কতবার সরিষা ক্ষেতের ছাগল দাঁড়াবেন, কতবার সরিষা ক্ষেতের ছাগল তাড়াবেন, এটা কি সম্ভব? সম্ভব না। তো আপনাদেরকে একটা মেসেজ দিব, সেটা হলো আপনাদের এলাকায় যেই চাষাবাদটা আসলে কেউ করে না, আপনি সেটা করতে যান না, যদিও করেন একেবারে এমনভাবে নিরাপত্তার সহিত করবেন যাতে করে ছাগল গরু এগুলোর অত্যাচার করে না করতে পারে। গরু যদিও আমাদের এখানে অত্যাচার করে নাই, তো ছাগল ভাই, ছাগলের যন্ত্রণায় এমন যন্ত্রণায় আছি এটা আসলে বলার মতো না। তো আমি অনেক জায়গায় নিউজ দেখলাম যে সরিষা ক্ষেতের ছাগল নিয়ে মারামারি হয়েছে, মাথা ফাটাফাটি হয়েছে, এরকমও নিউজ দেখছি। তো আমি আসলে আমরা এতটাই ধৈর্য নিয়ে এখানে সরিষা করছি, আঠারোটা পনেরোটা যে ছাগল থাকে, একদিন ছাগলের আলারে বলেও নাই যে ছাগলটা ফিরান, শুধু নিজে নিজে দাঁড়াইছে। আসলে কতবার বলবো, বললেও দেখা যায় মন খারাপ হয়, সব চাচা চাটা বা আশেপাশে দাদা দাদি এদেরই ছাগল, কয়বার বলবেন, আর ওরাও নিজেরাও দেখতেছে যে খাইতেছে, কিন্তু তারাও ফেরায় না কখনোই, কেউ ফিরায় না। এখন আমি নিজের কাজ বাদ দিয়ে এটা কতবার মানে সামাল দিব। তো প্রথম দিক দিয়ে খুবই দৌড়াদৌড়ি করছি, পরে দেখা গেল আমার এই সরিষা যে লাভ হবে, সরিষা যে যে পরিমাণ সরিষা আমি এখান থেকে হারভেস্ট করতে পারবো, তার থেকে আমার অন্য দিক দিয়ে ব্যাপকভাবে ক্ষতি হচ্ছে বা অন্য দিক দিয়ে আমার ব্যাপকভাবে সময় নষ্ট হচ্ছে। তো তখন আমি এই যে দৌড়াদৌড়ি কাজ বাদ দিছি, একেবারে টোটালি বাদ দিছি, হলে হোক না হলে না হোক। তো মাঝখানে দুই তিনবার ভেঙে ফেলতে চাইছিলাম, মানে চাষ করে ফেলি, সার যা দেওয়া হয়েছে ওইটা তো কাজেই লাগবে আবার যখন বোরো চাষ করব। তো বাড়তি সার হিসেবে আমার কিছু জৈব সারও হতো, শাকগুলো যখন বড় গাছগুলো যখন মানে ট্রাক্টরের ফালে যখন পচে যেত বা কাটাকাটি করে যখন মাটির নিচে মিশে যেত, তখন কিন্তু আমার একটা জৈব সার তৈরি হতো। তো এরকমভাবে চিন্তা ভাবনা করলাম। পরে আবার ভাবলাম যে একটা ফসল করলাম, আবার যদি ভেঙে দেই, যদি এটার বরদুয়া চলে আসে, যার কারণে আসলে ভাঙলাম না। যা হোক হোক, ছাগল খেয়ে দেয় যতটুকু থাকে থাক, আমার একটু কষ্ট হবে, এটাকে আসলে মেনে নেওয়াটা একটু কষ্ট হবে যে ছাগল চোখের সামনে খাইতেছে, নষ্ট করতেছে, এটুকু মেনে নেওয়া আসলে কষ্ট হবে। তবুও যতটুকু টিকা টিকুক, বাদ বাকি এবার নষ্ট হলো, এবার থেকে শিক্ষা নিলাম, পরবর্তীতে আসলে এরকম হবে না।